Guys, welcome to my Sonali blog. তো সোনালি ব্লগে সবাইকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আমার বাবা বিদেশ থেকে আমার জন্য এক ধরনের মিষ্টি এনেছে, সেই মিষ্টিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সেই মিষ্টিটাই তোমার সাথে করবো। তোমরা তো কোনোদিন মিষ্টি খাওনি, আর মানে খাবাই কী করে, তোমাদের কাছে টাকা নেই, তোমরা তো একবারেই গরিব, সেটা তো আমি জানি। আর মানে গরিব তো মানে যেতেও টাকা লাগবে, আসতেও টাকা লাগবে, তো এখানেই তো সব টাকা খরচ হয়ে যাবে। তো তোমরা তো একবারেই গরিব, তো তোমরা তো খেতেই পারবে না যাকে বলে। আর তো সেই মিষ্টিগুলোর অনেক দাম। তো আমি এনেছি সেই মিষ্টিটা আমার, ও তো আমি আনিনি, আমার বাবা এনেছে, তো একই হলো। আর এই যে দেখাচ্ছি সেই মিষ্টিটা আমি, এই দেখো গাইস কত সুন্দর সুন্দর মিষ্টি। তো এরকম মিষ্টি তোমরা কোনোদিন খেয়েছো? দেখো গাইস মিষ্টি দেখো, আমার অনেক এনেছে আমার বাবা, দেখো অনেক এনেছে। তো এই দেখো গাইস, তো বাই বাই গাইস।